মন যখন ভালো না থাকে তখন রান্না কেন, অন্য যে কোনো কিছুই সেই আদরে গ্রহণ হয় না। আর যত ভালোই খাবার দিন না কেন সেই ইচ্ছেটা যেন হারিয়ে যায়, সেই ভালো লাগাটাও যেন থাকে না। আজ আমার মনটাও দুদিন ধরে ভালো নেই, কিন্তু কি করব, রান্না তো করতেই হবে, পেটে খাবারের যোগান দিতেই হবে। তাই আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। না, নতুন কোনো রান্না আমি দেখাচ্ছি না, আজ আমি তৈরি করব নিরামিষ সাবুর পোলাও। এর জন্য লাগবে হাফ কাপ মোটা দানা সাবু, যেটা আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে। যতটা পরিমাণ সাবু তার থেকে একটুখানি বেশি জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। সাবুটা ভিজে গেলে এটাকে জল ঝরিয়ে রেখে দিতে হবে, যদি এক্সট্রা জল থাকে সেটা বেরিয়ে যাবে। এছাড়াও লাগবে একটা বড় সাইজের আলু, একটা গাজর বড় সাইজের যেটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সাত আটটা বিনস, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, হাফ ইঞ্চ আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর কাজু আছে পনেরোটার মতো, আর কিশমিশ আছে কুড়ি পঁচিশটার মতো। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে আঁচে একটা কড়াই গরম হতে দিতে হবে। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ সাদা তেল আর এক টেবিল চামচ গাওয়া ঘি। এবার এর মধ্যে প্রথমে কাজু কিশমিশগুলোকে দিয়ে ভেজে তুলে নিতে হবে। চাইলে কাজু আর কিশমিশগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। এবার ওই তেলেই যোগ করতে হবে তিনটে এলাচ থেতো করে দেওয়া, হাফ ইঞ্চের মতো দারুচিনি যেটা ছোট ছোট টুকরো করে নিতে হবে, একটা তেজপাতা সেটাও ছোট টুকরো করে নিয়েছি, আর হাফ চা চামচের থেকে একটু কম সাদা জিরে। এই সমস্ত উপকরণ হালকা আঁচে ভেজে নিতে হবে। গরম মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা আলু আর গাজর, কারণ আলু আর গাজর রান্না হতে একটু টাইম লাগে। এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন আর হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার ফলে কালারটা সুন্দর আসবে। যখন আলু আর গাজরটা অনেকটা রান্না হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা বিনস আর ক্যাপসিকাম। এটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে। ক্যাপসিকাম বিনস দেওয়ার পাঁচ মিনিট পর দিয়ে দিতে হবে হাফ ইঞ্চের আদা পেস্ট করে আর এক চা চামচ জিরে গুঁড়ো। এই পোলাওতে খুব বেশি মশলার ব্যবহার হয় না। আদা আর জিরেটাকে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে দিতে হবে আর হালকা আঁচে রান্নাটা হতে দিতে হবে। আপনারা যারা ঝাল খাবেন তারা তাদের স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা এই সময় দিয়ে দিতে হবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এখন দেখুন আলু, গাজর এবং বাকি উপকরণগুলো সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে আড়াই চা চামচ চিনি। চিনিটাকেও মিশিয়ে নিতে হবে, কারণ সাবু দেওয়ার পরে খুব বেশি সময় রান্না করা যায় না। রান্না যখন প্রায় শেষ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে সাবু। সাবু দেওয়ার পরে যোগ করতে হবে ওয়ান ফোর্থ চা চামচেরও কম গরম মশলা গুঁড়ো আর ভেজে রাখা কাজু কিশমিশ।
এখন এই সমস্ত উপকরণ মিশিয়ে নিলেই রেডি। তবে সাবু দেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে নেবেন, তাহলে পোলাওটা ঝরঝরেও হবে আর সাবুদানার মধ্যে সমস্ত মশলাগুলো মিশেও যাবে। এখন আমাদের পোলাও রেডি। এই পোলাও আপনারা যে কোনো একাদশীর সময় অথবা পুজো পার্বণের নিরামিষ দিনে কিংবা যে কোনো ছুটির দিনে অতিথি আপ্যায়নে এই পোলাও আপনারা রান্না করতে পারেন। নিরামিষ হলে কি হবে, খেতে অসাধারণ হয়। যারা এখনো পর্যন্ত বানাননি, আমার এই রান্নাটা দেখে একবার তৈরি করে ফেলুন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকে আমার রান্না দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থাকুন। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর ফ্যামিলি মেম্বারের মতো একসাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।